বন্ধুরা, মাইলস্টোন কলেজের উপরে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান f seven bgi আছড়ে পড়ায় সাতাশ জন শিক্ষার্থী মারা গেছে এবং আহত হয়েছে দুই শতাধিকেরও বেশি শিক্ষার্থী ও সাধারণ মানুষজন। মাইলস্টোন কলেজের উপরে এই বিমান আছড়ে পড়ার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যকর কিছু তথ্য আমাদের সামনে এসেছে। যেমন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এ সময় নিজে এগিয়ে না এসে তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে মানুষের কাছে সাহায্য চাচ্ছে। যদিও পোস্টটি কয়েক ঘন্টা পরেই ডক্টর মোহাম্মদ ইউনূস সরিয়ে নেয়, তারপরও তার স্ক্রিনশট কিন্তু আমাদের কাছে রয়েছে। সেই পোস্টে হাজার হাজার মানুষ হাহা রেক দিয়েছে, যেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টার উচিত ছিল সবার আগে সেখানে পৌঁছে গিয়ে ছাত্রছাত্রীদের খোঁজখবর নেওয়া এবং কেন এই দুর্ঘটনাটি ঘটল সে সম্পর্কে তদন্ত বের করা। কিন্তু প্রধান উপদেষ্টা সেটা না করে তিনি ফেসবুকে সবার কাছে সাহায্য চাচ্ছে এবং তার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিয়েছে যেন সকলেই তার অ্যাকাউন্টে টাকা পাঠায়। এরপর গতকাল সচিবালয়ের সামনে সাধারণ শিক্ষার্থীদের উপরে ভয়াবহ লাঠিচার্জ ও মারধর করে প্রশাসন। প্রশাসনের এ কাজটি করা উচিত ছিল, কারণ কিছু না হতেই সচিবালয় ঘিরে ফেলা, রাস্তাঘাটে আন্দোলন করা বর্তমান যুগে কমন হয়ে গেছে। একটা কিছু ঘটলেই শিক্ষার্থীরা রাস্তায় নেমে পড়ে এবং তারা আন্দোলন করে। যেমন কিছুদিন আগে আমরা দেখেছি যেসব শিক্ষার্থী পরীক্ষায় ফেল করেছে তারাও আন্দোলনের জন্য রাস্তায় নেমেছে। আসলে এর শেষ কোথায়? কিছু ঘটতে না ঘটতে শিক্ষার্থীরা রাস্তায় নেমে আন্দোলন করে, সাধারণ মানুষজনদেরকে হয়রানি করে, মানুষের চলাচলের অসুবিধা হয়ে যায়। তবে সেটা যাই হোক, মূল বিষয়ে ফিরে আসি। মাইলস্টোন স্কুলের উপরে যে বিমানটি ক্র্যাশ করেছে সেটি ছিল বাংলাদেশ বিমান বাহিনীর f seven bgi মডেলের একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান। এই বিমানটি নিয়ে তৌকির আহমেদ প্রশিক্ষণ চালাচ্ছিল। তিনি প্রথমবারের মতো স্লো ফ্লাইট করছিল, অর্থাৎ একা বিমানটি উড়াচ্ছিল। এখন প্রশ্ন হলো, স্লো ফ্লাইট বা ট্রেনিংয়ের জন্য ঢাকা শহর কতটা উপযুক্ত বিমান বাহিনীর জন্য? পৃথিবীর ইতিহাসে পৃথিবীর কোনো দেশেই এত ঘনবসতিপূর্ণ এলাকার উপর দিয়ে বিমান বাহিনী ট্রেনিং চালায় না। এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে বাংলাদেশ বিমান বাহিনীর দক্ষতা কতটুকু। আমরা একটু পিছন ফিরে তাকালেই দেখি যে কিছুদিন আগে অর্থাৎ গত বছরই কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর ইয়াক ওয়ান থ্রি জিরো যাত্রিক ত্রুটির কারণে চট্টগ্রামে বিধ্বস্ত হয়, সেখানেও কিন্তু পাইলট মারা যায়। এছাড়াও কিছুদিন পর পর কোনো বিমান বার ছাড়ে, কোনো বিমান আলু খেতে, আবার কোনো বিমান ধান খেতে লুটিয়ে পড়ে। এতে করে অনেক পাইলট মারাও গেছে। এছাড়াও সাধারণ মানুষজনের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে এই বিমান দুর্ঘটনায়। অনেক শিক্ষার্থীরা তো সরাসরি আঙুল তুলেছে বাংলাদেশ সরকারের ওপরে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপরে। অনেক শিক্ষার্থী দাবি করছে বাংলাদেশ সরকার নাকি ছাত্রছাত্রীদের লাশ গোপন করছে, মৃতের সংখ্যা নাকি আরও অনেক বেশি হবে। এখন প্রশ্ন হলো, সরকার কেন লাশ গোপন করবে? এতে সরকারের লাভ বা ক্ষতি কী? কিছু কিছু লোক তো সরাসরি এই বিমানের উপরে আঙুল তুলছে, কারণ বাংলাদেশ বিমান বাহিনী যে বিমানটি দ্বারা প্রশিক্ষণ চালাচ্ছিল সে বিমানটি আজ থেকে প্রায় ষাট থেকে সত্তর বছরের পুরনো মডেলের বিমান। পৃথিবীর কোনো উন্নত দেশই এই ধরনের বিমান বর্তমানে ব্যবহার করে না। এমনকি যে দেশে বিমানটি তৈরি করেছে চীন, চীন নিজেও এ ধরনের কোনো বিমান বর্তমানে ব্যবহার করে না। বিমানগুলোকে চীন জাদুঘরে সাজিয়ে রেখেছে। বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বর্তমানে এই বিমানগুলো এখনও অপারেট করছে।
অনেকের ধারণা যে বিমানটি অনেক পুরনো মডেলের হওয়াতে যান্ত্রিক ত্রুটির কারণেই এই দুর্ঘটনাটি ঘটেছে। আবার অনেকে দাবি করছে এর পিছনে শেখ হাসিনার ও ভারতের রর হাত রয়েছে। ভারত ও শেখ হাসিনা মিলে এই দুর্ঘটনাটি ঘটিয়েছে, যাতে করে বর্তমান সরকার চাপে থাকে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পতনের ডাক শুরু হয়ে যায়। বিশেষ করে বর্তমানে ছাত্রছাত্রীরা যে আন্দোলন করছে সেই ভিড়ে কিন্তু ছাত্রলীগের অনেক কর্মীকেও দেখা গিয়েছে। তাই সব কিছু মিলিয়ে বলা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে চাপে রাখতে এবং মানুষের কাছে খারাপ প্রমাণ করার জন্যই মূলত এই ধরনের কাজগুলো করা হচ্ছে। আপনার কাছে এই বিমান দুর্ঘটনাটিকে কি মনে হয়? এটি কি সাধারণ কোনো দুর্ঘটনা, নাকি এর পিছনে গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে? তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল সায়েন্স বিডিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।